নমস্কার বন্ধুরা, আমি হচ্ছি পূজা। তো আমার এটা নতুন ভিডিওতে সবাইকে welcome. তো আজ আমি বানিয়ে নিয়েছি ডুমুরের রেসিপি। তো এই ডুমুরের রেসিপিটা কিভাবে বানাচ্ছি তোমরা দেখে নিও। আর নতুনভাবে কিন্তু ডুমুরের রেসিপিটা আমি বানিয়েছি খুব সহজ পদ্ধতিতে। তো চলো তোমরা দেখতে থাকো। তো বন্ধুরা দেখো, ডুমুরটা আমি আগেই কেটে নিয়েছি আর কেটে আমি জলে রেখেছি। তার কারণ ডুমুরের যে একটা কষ থাকে সেই কষটা বেরিয়ে যাবে। তো সেই জন্য আমি ডুমুরটাকে 1 ঘন্টা মতো জলে রেখে দিয়েছি। তো তোমরা দেখতেই পাচ্ছ জলের কালারটা কেমন কালো হয়ে গিয়েছে, তাই না? তো এভাবে কিন্তু রান্নাটা করলে কিন্তু তেতো লাগবে না। তো আমি এভাবেই করছি। আর সঙ্গে নিয়েছি আলু। তো আলুটাও আমি ডুমু ডুমু করে কেটে নিয়েছি। এটা বিভিন্নভাবে রান্না করা হয়, অনেকেই পেঁয়াজ রসুন দিয়েও রান্না করতে পারে। আর আমি কিন্তু নিরামিষ রান্না করেছি, কারণ আমাদের বাড়িতে যেহেতু নিরামিষ রান্না খাওয়া দাওয়া হয়, তো সেই জন্য আমি নিরামিষই রান্না করেছি। তো এখন একটু আমি সেদ্ধ করে নেব। সেদ্ধ করার কারণটা হলো, ওই যে আগেই বললাম যে ডুমুরের একটা কষ থাকে, আর সেদ্ধ হয়ে গেলে আরও বেশি ভালো। তো হালকা আমি একটু ভাপিয়ে নেব। তো ভাপিয়ে নেওয়ার পর তারপর রান্না করব। তো এখন আমি চলো আমি এটাকে একটু ভাপিয়ে নিই। আর তোমরা চাইলে কষিয়ে রান্না করতে পারো, কিন্তু আমি কষিয়ে রান্না করব না।
তো খুব বেশি লবণ দেব না, পরিমাণ মতন একটু লবণ দেবো, যেহেতু রান্নার সময় লবণ দিতে হবে। আর ভাপানোর সময় যদি লবণটা দেওয়া হয় বেশ ভালোভাবে সেদ্ধটা হয়। তো চলো সেদ্ধটা করে নিই, তারপরে দেখা হচ্ছে। তো এই দেখো বন্ধুরা, সেদ্ধ হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছ আলুটাও কিন্তু সেদ্ধ হয়ে গিয়েছে আর ডুমুরটাও কিন্তু সেদ্ধ হয়ে গিয়েছে। তো ডুমুরের এই রেসিপিটা আমি অনেকবারই বানিয়েছি, তো তাই ভাবলাম যে তোমাদের কাছে এটা শেয়ার করা যেতেই পারে। তো খুব অল্প সময়ের মধ্যে কিন্তু এই রান্নাটা ঝটপট হয়ে যাবে একদমই। আর এই রান্নাটা অনেক রকমভাবেই খাওয়া হয়, আগেই বললাম। আর এটা সর্ষে দিয়েও খাওয়া হয়। তো আমি আজকে মশলা বানিয়েছি ধনে পাতা দিয়ে। তো দেখতেই পাচ্ছ ধনে পাতা কেটে নিয়েছি, এখানে একটা ছোট মিডিয়াম সাইজে টমেটো কেটেছি আর লঙ্কা নিয়েছি, আর এখানে মশলা সব রেডি করে নিয়েছি।
তো বন্ধুরা দেখো, টমেটো কিন্তু সেদ্ধ হয়ে গিয়েছে। তো এখন আমি এখানে যে মশলাটা আমি রেখেছি পেস্ট করে, আর সব কিছু মশলা যে আমি মিশিয়ে দিয়েছি, মশলাটা কিন্তু সব কিছু মেশানোর পর কিছুক্ষণ রাখতে হবে, 5 থেকে 10 মিনিটের পর তারপরে কিন্তু দিতে হবে। দেখো আমি সেটাই করেছি। তো এখন মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। আর চিনি কিন্তু আমি লাস্টে দেব, কারণ চিনিটা যদি এখন থেকে দিয়ে দিই তাহলে কড়াইয়ে লেগে যেতে পারে, তো সেজন্য কিন্তু চিনিটা আমি পরে দেব। তো দেখো সেদ্ধ করে রাখা ডুমুর আর আলুটা আমি দিয়ে দিয়েছি। তো এখন আমি এটা ভালোভাবে মাখিয়ে নেব, আর যদি জলের দরকার হয় তো জলটাও দিতে হবে। তো চলো এটা আমি এখন একটু মাখিয়ে নিই তারপরে। তো বন্ধুরা, তোমরা ভিডিওর মধ্যে দেখতেই পাচ্ছ যে পুরো ঘরটা কিন্তু সবুজ হয়ে আছে, তার কারণ আমাদের দেওয়ালে সবুজ রং করা হয়েছে, তো সেই জন্য এরকম লাগছে ভিডিওটা। আর রান্নাটা কিন্তু খুব সুন্দর হয়েছিল, খুব সুন্দর হয়েছিল। তো এভাবে তোমরা বানিয়ে খেয়েও দেখবে, খুব সুন্দর লাগবে খেতে। আর ধনে পাতা দিয়ে, ধনে পাতা তো দিতেই হবে, আর শীতকালে যদি ধনে পাতা না দেওয়া হয় তাহলে কিন্তু সবজি একদমই কিন্তু টেস্ট পাওয়া যাবে না। তো চলো দেখো আমি জল দিয়ে দিয়েছি, পরিমাণ মতো জল দিয়েছি। জল যদি আবার দরকার হয় তখন কিন্তু জল দেওয়া যাবে। তো বন্ধুরা, রান্না করার সময় গ্যাস শেষ হয়ে গিয়েছিল ভেতরে, তো সেজন্য বাইরে এসে রান্না করলাম। বাইরেও একটা ওভেন আর গ্যাস ছিল। তো দেখো সবার লাস্টে আমি ধনে পাতা দিয়ে দিয়েছি, আর চিনিটা কিন্তু আমি দিয়েছি পরিমাণ মতো। অনেকে মিষ্টি খেতে পছন্দ করে নিরামিষ রান্নাতে, আবার অনেকে ঝালও পছন্দ করে। তো আমি কিন্তু দুটো মিশিয়ে দিয়েছিলাম, দারুণ লাগছিলো খেতে। তো তোমাদের কেমন লেগেছে তোমরা কিন্তু কমেন্টে জানিও। আর এইভাবে তোমরা রান্না করে দেখো, অবশ্যই ভালো লাগবে। তো চলো বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। যদি ভালো লেগে থাকে তোমরা কমেন্ট করে জানিও, আর একটা লাইক শেয়ার কমেন্ট করে দিও। টাটা।